মোস্তাকিম, এ মোস্তাকিম, মোস্তাকিম! অবস্থা দেখছেন? আমার লগে ঘুমাইছিল, আমি ঘুমাই গেছি, এর কোনো খবর নাই। এই যে আপনারা কন বিদেশ যাইবার লাই, কিভাবে বিদেশ যাইতাম আমারে কন তো? এই ফোলাটারে মনে করেন হাঁস মুরগ ছাগল গরুর মতো ছাড়ি দি পাহারা দেন লাগে। কিভাবে বিদেশ যাইতাম আমারে কন? কোনায় গেছে ভাই আমি কইতে পারি না, আমি ঘুম থেকে উঠি এরে খুঁজি পাই না। এ মোস্তাকিম, কই গেছো তুমি? একা একা তুমি মাঠে কি করো? ওই দেখছেন নি? ওই দেখছেন নি? একা একা মাঠে কই গেছে? এরে পাহারা দিয়া লাগে, এরে পাহারা দেওয়া লাগে। এই যে পাশে কুকুর আছে দেখছেন না, এরা অনেক ভয়ঙ্কর। এরে চোখে চোখে রাখার লাগে। একটা ফোলা মানুষ করা এত সহজ না রে ভাই, যত সহজ মনে করেন। এই কি করে কইতে পারবেন? ঘর থেকে গ্যাস লাইট নিয়ে আগুন ধরায়, পানি যেখানে আছে সে সেইখানে মাছ ধরবো। দেখছেন? এরে কি আমি কইছি এনে আইতো? এরে কি আমি কইছি এনে আইতো? হ্যাঁ, দেখছেন? এ কই আইছে দেন, দেন, এ কি অবস্থা? এদিকে, এদিকে, এদিকে। ওই আসে, ওই আসে, ওই আসে, দেখছেন কি কাণ্ডটা করে দেখছেন? কন এরে সামালুম কিভাবে? ভাইরে, আমি তো মারতেও পারি না এরে, কিভাবে মারতাম কন? এরে মারলে হে হের মারে বিচার দেয়। এর মা যখন ফোন করে তখন ফোন করি কো, "আমার আব্বা আমারে মারছে।" এদিকে আইও। তুমি কোথায় গেছিলা?
বিলে।
বিলে কোথায় গেছিলা?
নামি নাই।
এই যে আমি ঘুমাইছিলাম, তোমারে কইছিলাম যে, "আব্বু আসো ঘুমাবো", তুমি ঘুমাও না কেন? হ্যাঁ, তুমি ঘুমাও না কেন? হ্যাঁ, এরে নিয়ে আইছো যে, এর মা জানে তুমি যে এরে নিয়ে আইছো? হ্যাঁ? তোমারে না বলছিলাম ঘুম যাইবার লাই, ঘুম যাইলে তাড়াতাড়ি বড় হয়ে যাবে, বড় হয়ে গেলে তারপর তুমি মাদ্রাসায় ভর্তি হতে পারবে। তুমি একা একা এখানে আসছো, এখানে তো কুকুর আছে।
কই কুকুর নাই, দেখো, দেখো।
ওই যে কুকুর, ওই যে কুকুর। হ্যাঁ, তুমি কি বড় হয়ে গেছো? এই যে, তুমি কি বড় হয়ে গেছো? তুমি কি বড় হয়ে গেছো? কও না, বড় হয়ে গেছো? হ্যাঁ, কদ্দূর বড় হয়েছো যে কত? বড় হয়ে গেছো? বড় হয়ে গেছো? না, তোমারে তোমার মার কাছে পাঠাই দিম, বাও। আমি এক কাজ করি, আমি বিদেশ চলে যাই, তোমারে তোমার মার কাছে দিয়ে আই। তোমারে তোমার মার কাছে দিয়ে আই। আমি চলে যামু গই বিদেশ। না, না, আমার হইতো না, আমি যামু গই বিদেশ। আমি বিদেশ যামু গই।
না।
আমি যামু গই কইছি, আসলে হইতো না, আমি বিদেশ যামু গই। আমি এখন ফোন দিতেছি, আমি এখন টিকিট নিয়ে আমু। না, আমি এখন টিকিট কাটি আমু। দেখছেন? আমি যামু গই। তো তুমি তো আমার কথা শুনো না। তুমি কি আমার কথা শুনো? এই বেটা, তুমি কি আমার কথা শুনো? শুনো? চাচা, আসে, আসে। তুমি কি আমার কথা শুনো?
আমি বিদেশ যাবো যা। যা, বিদেশ যাবো যা। না, আমি বিদেশ যাবো কই? বিদেশ যাবো কই যা।